জুয়াই হচ্ছে জীবন, যতদিন জুয়া আছে ততদিন জীবন আছে। এই যে ভাই পঞ্চাশ নিয়ে চলে এসেছি, এই দেখ, এই একটা, এই একটা, ঠিক আছে? জীবনটা পুরো কয়লা হয়ে গেল, না পাচ্ছি একটু মদ খেতে, না পাচ্ছি জুয়া খেলতে। আগের বার একটুখানি মদ খেয়েছিলাম বলে বউ এমন কেলান কেলালো, মদের ঘরে ছিলাম কিছু বুঝতেই পারিনি। হে ভগবান, একটুখানি মুখ তুলে তাকাও, বেশি না, একটু এক ছিপি খাবো, এক ছিপি। বউ যেন জানতে না পারে। এবার খুব শীতটা পড়েছে তো গাটা গরম করতে হবে, এক চিপি খাবো, বেশি খাবো না। একটু মুখ তুলে দেখাও। এই, ওটা মিনাল না? হ্যাঁ, মিনালকে বলি গিয়ে কেসটা।
হ্যাঁ, উঠ, হাট।
এই মিনাল ভাই, এই দাঁড়াও গো।
হ্যাঁ, উঠ, উঠ, উঠ। আরে সৌভিক ভাই ভালো তো? আরে সৌভিক ভাই কেমন আছো?
আর এই তো ভাই ভালো আছি ভাই। আর বলো না ভাই, বউদের জ্বালায় না পাচ্ছি একটু মদ খেতে, না পাচ্ছি জুয়া খেলতে, কি বলবো।
আর বলো না ভাই, আমারও সেই একই কেস। চলো গাছের তলায় গিয়ে ঠান্ডা মাথায় কথা বলি।
চলো।
আচ্ছা সৌভিক ভাই, লালু ভাইয়ের কি খবর বলুন তো? তোমার সঙ্গে তো দেখা হয়, ওর সঙ্গে তো দেখাই হয় না।
আরে বলো না, সেই হকারি করছিলাম ট্রেনে, বিগত 9-10 মাস আগের কথা। ওকে দেখলাম ট্রেনের মধ্যে কিছু ব্যাগপত্র নিয়ে কোথায় যাচ্ছিল। আমি অতটা কাজের মধ্যে ছিলাম বলে আমি অত জিজ্ঞেস করিনি, কি জানি কি হলো। কিন্তু ওর নাম্বারটা আমার কাছে আছে, একবার কি ফোন করে দেখবো?
এবার দেখো তো।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। এই দেখো, এই ফোনটা জুয়া খেলে নিয়েছি।
হ্যাঁ তাই?
হ্যাঁ, আমাদের শঙ্কর জুয়া সেন্টার, ওইখান থেকে।
তাহলে আমাকেও খেলতে হবে তো।
হ্যাঁ খেলো, জুয়াই হচ্ছে জীবন, যতদিন জুয়া আছে ততদিন জীবন আছে, নাহলে কিচ্ছু নেই জীবনে, ঠিক আছে?
না না, ফোনটা করো লালুকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যালো, কে লালু?
না, আমি ওর বউ বলছি।
ও ও বৌদি, বৌদি নমস্কার। লালু নেই বাড়িতে?
না, ওকে ঝেঁটিয়ে বিদেশ পাঠিয়েছি কাজের জন্য। এখানে কিছু মাতালদের সাথে থেকে বাজে হয়ে গেছিল।
ও ও আচ্ছা আচ্ছা, ও বিদেশ চলে গেছে। ও আমাদের তো কিছু জানালো না।
কে তোমরা?
আমরা আমরা আমি সৌভিক আর মিনাল বলছি।
ও, ওই হারামজাদাগুলো, শালা তোদের জন্য আমার বরটা নষ্ট হয়েছে।
ও ও ঠিক আছে, ঠিক ঠিক আছে, ঠিক আছে।
আর ফোন করবি না এই নাম্বারে, ঠিক আছে? মনে থাকে যেন। ভাগ শালা।
বাহ,
সেই মনে পড়ে আমরা সবাই আগের বারে একসঙ্গে মদ খেয়েছিলাম।
হ্যাঁ তো মনে পড়বে না, সেইবারে কি কেলান কেলিয়েছিল বউ, উরি বাপ রে বাপ রে, এখনো দাগ আছে পিঠে। তুই খাবি না খাবি না খা, ঠিক আছে। এই রূপমের বেটাটা শালা, তুই তোর বউয়ের কাছে কেস খেয়েছিস, তো আমাদের বউয়ের কাছে বলার কি দরকার ছিল? তাহলে কত সুন্দর খাচ্ছিলাম। ও
ওকে কিছু একটা করতেই হবে আমাদের। আগের বারে আমাদেরকে কেস খাইয়ে দিয়ে চলে গেছিল,
ঠিক বলেছো, ওর জন্য আমার সোনার মুখ পানা একটা বন্ধু বিদেশ চলে গেছে, কি খারাপ লাগছে। চলো ওর একটা সাহায্য করতেই হবে, আমাদেরকে কেস খাইয়ে খুব পার পেয়ে গেছে মালটা না।
কিছু একটা করতেই হবে।
হ্যাঁ হাত মেলাও, চলো চলো।
চলো।
সাধু বাবা, সাধু বাবা, আমায় একখান তাবিজ দেন। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। আমার খায় আমার পরে আমায় বলে আন্ডারস্ট্যান্ড। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান।
আরে রূপমের বউ তো হচ্ছে ডেঞ্জারাস মাল, ওই পাড়ায় নাম করা ঝগড়ুটে।
হ্যাঁ ভাই, আমিও শুনেছি প্রচুর ঝগড়া করে।
হ্যাঁ ওর সামনে কিচ্ছু বলা যাবে না বুঝলি, ওকে আগে লুকিয়ে লুকিয়ে বাইরে বের করতে হবে, তারপরে কিছু বলবো বুঝলি তো, না হলে ওর বউ।
হ্যাঁ, তাহলে আমাদেরকে কেলিয়ে ক্যালেন্ডার বানিয়ে দেবে আবার।
হ্যাঁ না না সাংঘাতিক মাল, না না চল চল তাড়াতাড়ি চল।
সামনে কিচ্ছু বলা যাবে না। এরকম আয় আয়, দরকারি কথা আছে তোর সঙ্গে।
একটু বাইরে আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়।
তোরা যা, তোরা যা, আমি বউকে সামলে আসছি, তোরা যা। ওখানে কি বলছিস? ওদিকটা মোচ তাড়াতাড়ি ঠিক করে।
এই কেটে পড়, কেটে পড়, বউ চলে এসছে রে, কেটে পড়।
রূপমের বউ তো না পুরো চন্ডাল মাল শালা।
ঠিকই বলেছিস, দেখলে কি এমন কেমন ভয় লাগে।
হ্যাঁ,
আরে নিজে বসবাস করে ঘুমায় আর বরকে দিয়ে কাজ করায়, কি মেয়ে মায়ের।
আর
বল ভাই, তোরা কি বলছিলি, রাখছিলি কেন?
ও তুই চলে এসছিস?
আরে তোর বউয়ের নামে একটু প্রশংসা করছিলাম।
ও,
এ ভাই শীতকাল তো চলে আসছে, একটা পিকনিক ফিকনিক হবে না নাকি?
আরে ভাই মনে আছে তো আগের বারের কেসটা কিরম খাইয়েছিলাম?
আরে আগের বারে কেসটা মনে করে তো এবারে পিকনিকের আসরটা বানাবো ভাই। এইবারে পঞ্চাশটা তুই করবি, ঠিক আছে?
হ্যাঁ ভাই, লালু ভাই নেই, আমরা তিনজন মিলে চুপি চুপি পার্টিটা করবো ভাই।
না না ভাই, আমি আর করছি না ভাই, মাটির নিচে গেলেও ভাই আমি আর নেই ভাই।
হ্যাঁ ঠিকই বলেছিস, তোর বউ যা চন্ডাল।
কি বললি?
এই কিছু না কিছু না। এই ভাই ভাই কর না ভাই, এরকম করছিস কেন?
ও আচ্ছা,
ভাই দেখ না ভাই, হয়ে যাবে হয়ে যাবে।
না না ভাই আমি করবো না ভাই।
কর ভাই প্লিজ ভাই। আরে একটুখানি, কেউ জানতে পারবে না রে।
তুই মদটা দিয়ে দে, আমরা চাটের ব্যবস্থা আমরা করে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, তোরা এত বলছিস যখন তাহলে চল করি।
হ্যাঁ, আরে কেউ জানতে পারবে না,
ঠিক আছে ভাই, মনটা আমার অনেকদিন ধরে মদ মদ করছিল, চল করেই নি।
ঠিক আছে?
কিন্তু ভাই একটা শর্ত আছে, লুকিয়ে লুকিয়ে করবো ভাই, যেন কোথাও যেন কেউ না জানতে পারে
আরে
কেউ জানতে পারবে
ভাই।
কেউ জানতে পারবে না।
না, প্রমিস প্রমিস প্রমিস।
একদম একদম ভাই, হাত মেলাও, চলো।
ঠিক আছে চল। এই যে ভাই পঞ্চাশ নিয়ে চলে এসেছি, এই দেখ, এই একটা এই একটা, ঠিক আছে
এনে ভাই আমি চারটা দিলাম।
এনে ভাই আমি গ্লাসটা দিলাম, ঠিক আছে?
নে, তাড়াতাড়ি এবার শুরু করে ফেল। হ্যাঁ
হ্যাঁ এনে ভাই বনিটা কর তাড়াতাড়ি। হ্যাঁ ভাই দাঁড়া, আমি একটুখানি পেটটা করে আসি বুঝলি তো, একটু পেটটা হালকা করে আসি। হ্যাঁ
এ ভাই চারটে, চারটে।
তোরা খেতে থাক।
এবার এবার তোরা শুরু করে ফেল ভাই।
আরে ভাই দাঁড়া, সবজি আসুক তারপরে তো খাবো, নিয়ে নিচ্ছি দাঁড়া। ভাই তুই খেতে লাগ, আমি সৌভিককে ডেকে আনি, ও আবার কোথায় গেল?
তোর কোথায় গেল বা কে জানে, মারা একটা বানিয়ে দিয়ে গেল না মারা। আয় মারা বস, তোর কথাই বলছিলাম মারা, আয়। তোর মা না শোনা, আমি মদ খাইনি শোনা, তোমার মাঝের টাঙ্গের দিব্যি শোনা, আমি মদ খাইনি।
কি মদ খাসনি?
না শোনা,
মদ খাসনি? চল ওটা আজকে তোর বাড়ি গিয়ে তো সেটা ভাঙছি আমি। চল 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 শালা, তুই ঘরে চলে, তোর সেটা কাটি জাম করছি, চল চল।
ও বৌদি, ও বৌদি, ও বৌদি, দরজা খোলো।
এই, কি হয়েছে?
ও বৌদি, আমি কিছু করিনি, আমি কিছু করিনি। আরে দাদাকে দেখলাম ওখানে বসে মাঠে বসে মদ ফদ খাচ্ছে মনে হয়, ওই জন্য তোমাকে একটু খবর দিতে এলাম। আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও।
কি কি বলছিস তুই? এই তো বলে গেল বাজারে গেছে।
হ্যাঁ,
কোথায় আছে ও? দেখা আমাকে। চ, আজকে ওর সেটাকাটি জাম করে দেবো।
ওই মাঠে, ওই মাঠে, ওই মাঠে।
চ চ।
মারো মালটাকে, মারো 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 মালটা পেটে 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 লাগিয়ে মারো, পেটে মারো।
মারো বৌদি, মারো মারো মাটি মারো, মারো, এই মাঝের ঠ্যাং, মাঝের ঠ্যাং মারো, মারো মারো, হ্যাঁ মারো।
হ্যাঁ মারো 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 মারো।
এই তোরা চিন্তা করিস না, তোরা বাড়ি যা, তোদের কিছু বলতে হবে না। দেখ এবার এদের সাথে কি করি আমি এর সাথে। এই খাওয়া হচ্ছে, মদ খাওয়া।
ভাই তোরা এরকম করতে পারলি ভাই?
হেই গাইস, আমাদের Soubhik Puja চ্যানেলের কিছু প্রবলেমের কারণে ভিডিও আসতে দেরি হচ্ছিল খুব। তো এবার থেকে আমরা তাড়াতাড়ি আনার চেষ্টা করব ভিডিও প্রতিনিয়ত তোমাদের জন্য। তো চলো, আমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে
প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আর কমেন্ট করতে ভুলবেন না।
আর আমাদের পাশে থাকবে আর সবসময় আমাদের ভিডিও দেখতে থাকবে। তো চলো, গুড বাই।